প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছে জয়পুরহাটের কালাই উপজেলার বেগুনগ্রাম আস্তানায়। আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রত্যেক বছরের অগ্রহায়ণ মাসের যে বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার কিন্তু এখানে নবান্ন উৎসব পালন করা হয়। এই নবান্ন উৎসব উপলক্ষে এখানে কিন্তু দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়, নতুন চালের যে রান্না করা ক্ষীর সেটিও খাওয়ানো হয়। আর এখানকার একটু জানিয়ে রাখি যে এখানকার যে চিশতিয়া তরিকার যারা অনুসারী রয়েছেন তারা কিন্তু এই মাজারে এসেছেন। এখন এই মাজারে ইতিমধ্যেই পতাকা উত্তোলন করা হয়েছে, দোয়া করা হচ্ছে এখন। আর সেই সাথে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানকার যে হাজার হাজার ভক্তবৃন্দ রয়েছেন তাদেরকে এখানে নতুন চালের যে রান্না করা ভাত এবং ক্ষীর খাওয়ানো হবে। সেই সাথে রাতের দিকে কিন্তু এখানে জিকিরের ব্যবস্থা রয়েছে, হালকা জিকির হবে, জিকিরের পর দোয়া রয়েছে, দোয়ার পরে কিন্তু আবার সেই নতুন রান্না করা ক্ষীর যেটি নবান্ন উৎসব উপলক্ষে খাওয়ানো হয় সেটি খাওয়ানো হবে। আপনাদেরকে আরও জানিয়ে রাখি, এখানে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানকার যারা ভক্তবৃন্দ রয়েছেন তারা এসেছেন। প্রতি বছরই কিন্তু এ ধরনের অনুষ্ঠান হয়ে থাকেন বলে এখানকার আয়োজকরা আমাদেরকে জানিয়েছেন। আর সার্বিক এই পরিস্থিতি, এত বড় একটি উৎসব, সেই উৎসব পালন করতে গিয়ে কিন্তু হাজার হাজার মানুষ এসেছেন। আর এই মানুষগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্য, এই সার্বিক পরিস্থিতি নিরাপত্তা দেওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে কিন্তু নিরাপত্তার যে জোরদার ব্যবস্থা করা হয়েছে। এখানে সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু এই উৎসবকে কেন্দ্র করে এখানে এসেছেন। এই ছিল জয়পুরহাটের কালাই উপজেলার বেগুন গ্রামের আস্তানা থেকে সর্বশেষ খবর।